প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন একটি ক্লাসে স্বাগতম। আজকে আমি নবম শ্রেণীর সপ্তম অধ্যায় আলোচনা করি ভিন্নমত বিবেচনায় নিয়ে। এই অধ্যায়ের যে অধ্যায়ভিত্তিক অ্যাসাইনমেন্ট সেগুলো আজকে আমরা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে <clears throat> চিত্রের মাধ্যমে এবং হচ্ছে একটা অনুচ্ছেদ দেওয়া আছে। এই অনুচ্ছেদটা আপনারা পড়বেন, পড়ার পর আমার দেওয়া যে অ্যাসাইনমেন্ট এটা পড়লে অবশ্যই বুঝতে পারবেন। আমি ভিডিও দীর্ঘায়িত না করেই আমাদের যে নির্দিষ্ট কার্যক্রম সেখানে যাচ্ছি। আমরা যে এই এক এবং হচ্ছে ক এবং খ অ্যাসাইনমেন্টগুলো করব। এই ক তোমার বক্তব্যের পিছনে কী কী যুক্তি আছে এবং ক নম্বর হচ্ছে তোমার সহপাঠীদের কোন কোন কথার সাথে একমত এবং কোন কোন কথার সাথে একমত নয় সেগুলো করতে বলা হয়েছে। আমি সুন্দর এবং গোছালোভাবে আপনাদের মাঝে উত্তরটি উপস্থাপন করছি। প্রিয় শিক্ষার্থীদের দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে তোমার বক্তব্যের পিছনে কী কী যুক্তি আছে। উত্তর হবে, আমি মনে করি ময়লা আবর্জনা যেখানে সেখানে না ফেলে ফেলা এটি এক ব্যক্তি সচেতনতা কাজ। আমরা যদি সচেতন হয়ে নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলি তাহলে সমাজ ও দেশ পরিচ্ছন্ন থাকবে। শুধু কর্তৃপক্ষকে দোষ দিয়ে নিজেরা অসচেতন হয়ে রাস্তাঘাটে ময়লা আবর্জনা ফেলা বন্ধ করতে হবে। এভাবে আমরা নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবো এবং জনসচেতনতা মানব। এখানে ক নম্বরে বলা হচ্ছে তোমাদের সহপাঠীদের কোন কোন কথার সাথে একমত এবং কোন কোন কথার সাথে একমত না। আমরা প্রথমে যেগুলোতে একমত সেগুলোর একটা তালিকা করেছি। আমরা সহপাঠীদের যেসব কথা একমত: এক, ময়লা আবর্জনা ফেলার নির্দিষ্ট স্থান ব্যবহার করব। দুই, ময়লা আবর্জনা ভিন্ন ভিন্ন ক্যাটাগরি আলাদা করে নির্দিষ্ট স্থানে রাখবো। তিন, জনসচেতনতা তৈরি করব। আর যেসব কথায় একমত না সেগুলো হচ্ছে এক, কর্তৃপক্ষের ভরসায় যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলা, ময়লা আবর্জনা ফেলার নির্দিষ্ট স্থান ব্যবহার না করা।